নমস্কার, আমি নেহা মণ্ডল। আজ আমি পাঠ করতে চলেছি কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা রাধা চূড়া। মালি বলেছিল সেই মতো টবে লাগিয়েছি রাধা চূড়া। এতটুকু টবে এতটা গাছ, সে কি হতে পারে? মালি বলে হতে পারে, যদি ঠিক জানো কিভাবে বানায় গাছপালা। খুব যদি বার বেড়ে ওঠে, দাও ছেটে দাও সব মাথা, কিছুতে করো না সীমা ছাড়া, থেকে যাবে ঠিক ঠান্ডা চুপ। ঘরেরও দিব্যি শোভা হবে, লোকেও বলবে রাধা চূড়া। সবই বলেছিল ঠিক, শুধু মালি যা বলেনি সেটা হলো সেই বার নিচে ছাড়িয়ে যায়, শিকড়ে শিকড়ে মাথা খোঁড়ে আর এখানে ওখানে মাটি ফুঁড়ে হয়ে ওঠে এক অন্য গাছ। এমনকি সেই মরশুমি টব ইতস্ততে চোরা চাপে বড় মাথা ছেড়ে ছোট মাথায় কাতারে কাতারে ঝেঁপে আসায় ফেটে যেতে পারে হঠাৎ যে, সে কথা কি মালি বলেছিল? মালি তা বলেনি। রাধা চূড়া।